বড় ভাই, মেজো ভাই, ছোট ভাই।
হেলমেট করেছে কি দেখো আগে, অন করেনি।
ফাইনালি এখন বাড়ি যাচ্ছে। আর গাড়িটা নিয়ে যাওয়ার সময় এখন বারুইপুরে হোটেলে খেতে এসেছি, কারণ বারুইপুরের উপর দিয়ে যেতে হয়। কালকেরও বারুইপুরে ছিলাম, আজকেরও বারুইপুরে। তো এই গত কদিন ধরে বারুইপুরে থাকতে হচ্ছে। আর এইটা আমাদের দাদা এডিট করে, তোমাদের রানি এডিট করতো, বাট এখন সে তোমাদের রানি শেষ। নাইন নাইন সব
সামনে খালপাড়ের এপারে দেখছে দোকান আছে,
গড়িয়া গড়িয়া
ব্যানারে গোপাল।
তোমাদের আসার সময়।
দিয়ে দিলাম, তারপরে যা লাগবে আমি নিয়ে নেবো।
ছেলে কত খুশি দেখো, এত খুশি হবে নিজেই ভাবেনি।
ফাইনালি ভোরবেলা চলে এলাম তাড়াহুড়ো করে, কারণ গিয়ে ডিউটিতে জয়েন করতে হবে সেই জন্য। আর এখন স্টেশনে একটা চা দোকান খোলা ছিল কাকার, সেই চা দোকানে চা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছি অলরেডি হাতের টিকিট নিয়ে। আর এখন বাজে ছটা তেত্রিশ, পঁয়তাল্লিশে গাড়ি আছে, তো পঁয়তাল্লিশে আবার নামবো গড়িয়াতে। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা এখানে সাউন্ডটা ঠিকঠাক মতন হয়নি, কারণ পরে এই সাউন্ডটা দেওয়া হলো।
তো ফাইনালি এখন অলরেডি ট্রেনে বসে গেছি। আর গড়িয়ায় নামবো ঠিক, এটা হচ্ছে চারটে তিনটে পঁয়তাল্লিশের ট্রেন, গড়িয়া ঠিক চারটে পঁয়তাল্লিশে নেমে যাবো। আর কালকে রাতে এসেছিলাম, তারপর ব্লগটা আর চালু করা হয়নি, বাট এখন চালু করলাম ঠিক চারটে পঁয়তাল্লিশ, তিনটে পঁয়তাল্লিশে। চলো দেখা যাক সারাদিন কোথায় কোথায় যেতে হয়। এখন থাকতে এই ভাই দিনগুলো যাচ্ছে তোমাদের ভালোবাসায়। আর ট্রেন গোটা খালি, খুব ঘুমও পাচ্ছে, যেহেতু সারা রাত ঘুমায়নি, এখন একটু ঘুমানোর চেষ্টা করি। আর ফাইনালি স্টেশনে নেমে গেছি, আর এখন যাচ্ছি বাড়ির দিকে, কারণ সারা রাত ধরে ঘুম হয়নি। আর মেয়েরা সবসময় কেঁদে করবে।